ইন্টারনেট শাটডাউনের জবাবে নতুন নজির গড়েছে ইরান। বিশ্বের প্রথম দেশ হিসেবে কার্যত অচল করে দেওয়া হয়েছে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক। চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ হলে ইলন মাস্ক নায়ক সেজে ঘোষণা দেন, ইরানিদের জন্য বিনামূল্যে স্টারলিংক উন্মুক্ত করা হবে। এই ঘোষণার পরপরই সামরিক জ্যামার ব্যবহার করে স্যাটেলাইট সংযোগ ব্যাহত করে ইরানি কর্তৃপক্ষ। ইরান ভিত্তিক প্রযুক্তি পর্যবেক্ষণ সংস্থা ইরান ওয়্যার জানায়, শুরুতে স্টারলিংকের প্রায় তিরিশ শতাংশ আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক ট্রাফিক ব্যাহত হলেও কয়েক ঘন্টার মধ্যেই তা বেড়ে আশি শতাংশের বেশি অচল হয়ে পড়ে। The Times of Israel জানিয়েছে, গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর থেকেই ইরান নিয়মিত জিপিএস ও স্যাটেলাইট সিগন্যাল জ্যাম করছে। ফলে দেশটির বিভিন্ন অঞ্চলে তৈরি হয়েছে খণ্ডিত বা প্যাচওয়ার্ক ইন্টারনেট পরিস্থিতি। বিশেষজ্ঞদের মতে, এই ডিজিটাল জ্যামিং শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক বার্তাও বহন করছে। ইন্টারনেট বন্ধ থাকায় ইরানের অর্থনীতিতে প্রতি ঘণ্টায় প্রায় পনেরো লাখ ষাট হাজার ডলারের ক্ষতি হচ্ছে বলেও জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।